এর আগে কখনোই এই ডবল কুসুমওয়ালা ডিম খাইনি, তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই ডবল কুসুমওয়ালা ডিমটা একবার ট্রাই করব। একটু ভয় ভয়ও লাগছিল যে কেমন কি খেতে হবে। তো যারা খেয়েছিল তাদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কেমন খেতে, অনেকেই বলেছে ভালো, আবার অনেকেই বলেছে বাজে। তো চলো আজ নিজেই দেখি এই ডিমটার টেস্ট কেমন হয়। এখানে তিনটে ডবল কুসুমওয়ালা ডিম আছে আর একটা নর্মাল ডিম অর্থাৎ সিঙ্গেল কুসুমওয়ালা ডিম আছে। ডিমগুলোর মধ্যে যেটা সব থেকে ছোট সেটা হচ্ছে নর্মাল ডিম, এটা তো দেখে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, প্রথমে ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তবে এই ডিমটা সেদ্ধ করার সময়টা একটু বেশি নিয়েছি, আমি এখানে 14 মিনিট ধরে জলে ফুটিয়েছি, কারণ যারা এই ডিমটা খেয়েছে তারাই বলেছিল যে একটু বেশি সময় ধরে সেদ্ধ করে নেওয়ার জন্য। যাই হোক, ডিমের কুসুমটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ মাখিয়ে নিলাম আর কড়াইয়ে অল্প একটু সর্ষের তেলের মধ্যে ডিমগুলোকে দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। আমার নর্মালি এরকম ভাজা ডিম খুব একটা খেতে ভালো লাগে না, এটা খাওয়ার সময় বুঝলাম যে এটা যদি আমি না ভাজতাম তাহলে তো আরোই খেতে পারতাম না। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু জল দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নিলাম। এবার কড়াইয়ে অল্প একটু সর্ষের তেলের মধ্যে একটা তেজপাতা, দারচিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তবে আমি এখানে দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে কুচানো রসুন, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দুটো ছোট সাইজের কুচানো টমেটো আর আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। তবে এখানে তোমরা পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারো, তাতে মনে হয়েছিল আমার টেস্টটা আরও বেশি সুন্দর হবে। যাই হোক, এখানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে এবং মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য বেশ খানিকটা পরিমাণে গরম জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি গ্রেভিটা অত্যধিক রাখতে চাইনি তাই আমি কিন্তু খুব বেশি পরিমাণে জল দিইনি। তোমরা যদি চাও একটু বেশি পরিমাণে গ্রেভি রাখতে সেক্ষেত্রে আরও একটু জল দিতেই পারো। এবার এই গ্রেভিটা 1 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। এবার যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মিক্সড করে আবারও 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে ফুটিয়ে নেব। তবে এক্ষেত্রে ডিমগুলোর মাঝে একটু করে কাট করে দিলে বেশি ভালো হতো, তাহলে গ্রেভিটা ভেতর পর্যন্ত ঢুকতো এবং খেতেও বেশি টেস্টি লাগতো। তোমরা চাইলে ডিমের উপরের দিকটা একটু ছুরি দিয়ে কাট করে দিতে পারো বা একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিতে পারো। যাই হোক, এবার ডিমের সাথে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কুচানো ধনেপাতা, বেশ খানিকটা পরিমাণে গরম মশলা। তবে গরম মশলা পরবর্তীতে আমি আরও একটু অ্যাড করেছিলাম। যাই হোক, এই সব কিছু খুব ভালো করে মিক্সড করে দিলেই তৈরি হয়ে যাবে ডবল কুসুমওয়ালা ডিমের কারি। এভাবে কারিটা করলাম, এভাবে তো তোমরা নর্মাল ডিমের কারিও করতে পারো, কিন্তু এই যে ডবল কুসুমওয়ালা ডিম, এই ডিমটাকে না একটু বেশি ভাজতে হবে, কারণ এই ডিমটা থেকে, এই ডবল কুসুমওয়ালা ডিমটা থেকে একটু বেশি পরিমাণে আষ্টে গন্ধটা উঠছিল, আমার খুবই নাকে লেগেছিল এবং এর ফলে আমি 3-4 দিন নর্মাল ডিম খেতেই পারছিলাম না। যে কোনো নর্মাল ডিমেও মনে হচ্ছিল আমার কেমন একটা আষ্টে গন্ধ উঠছে। এই আষ্টে গন্ধটা শুধু যে আমার একার লেগেছে তা না, অনেকেরই কিন্তু এই আষ্টে গন্ধটা লেগেছে। তোমরাও যদি এই ডবল কুসুমওয়ালা ডিম ট্রাই করো, আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদেরও কেমন লেগেছে।